প্রিয় মায়াবতী, আমি খেয়াল করে দেখেছি আমি খুব সহজেই এই নগরের অন্যতম সুন্দরীদের এড়িয়ে চলে যেতে পারি, কিন্তু আপনার চোখ জোড়াকে এড়িয়ে পাশ কেটে চলে যেতে পারি না। আপনার এই চোখ জোড়া যেন শরতের চকচকে আকাশে উজ্জ্বল রূপালী চাঁদ। আপনি জানতে চেয়েছিলেন ভালোবাসা কি এত অল্প সময় জন্মায়? উত্তরে আমি বলবো, ভালোবাসা হচ্ছে বট বৃক্ষের মতো, যার শাখা প্রশাখা প্রতিদিন একটু একটু করে বৃদ্ধি পেতে থাকে। আপনার প্রতিও আমার ভালোবাসা বাড়তে বাড়তে একদিন আকাশ ছোবে। আপনি মিলিয়ে নিন। শুধু আপনি একবার ভালোবাসি বললে সাহারায় ফুটবে শিউলি, উত্তাল সমুদ্র হয়ে যাবে শান্ত নদীর মতো। কি বলবেন ভালোবাসি? আপনি ভালোবাসি না বললে পরজন্মে বিনা সংকোচে আমি আপনার মাথার চুল হব, আরও হব চোখের কোণে গাঢ় কাজল। তখন কি আমাকে ভালো না বেসে পারবেন? জানি পারবেন না।